গাইস, কি হবে এখন যদি আমি এইভাবে উঠে যাই? কি আসলে খারাপ। গাইস, গাইস, রাজিয়া করে দেই গাইস, রাজিয়া করে দেই।
ও ভাবে বলে নামতে হয় তুবা। গাইস, এরা দুজন খেলতে পারে না।
না না না, দেই রাজিয়া করে দিলাম, দিলাম, দিলাম। আমাদের শাস্তি গেছে, দেখছেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন কমেন্টসে জানাবেন। তো চলেন আজকে আপনাদেরকে নিয়ে যাই আমাদের মানিকগঞ্জ ঐতিহ্যবাহী নাহার গার্ডেন। এটা আমাদের মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা। চলেন ঘুরে আসি, দেখাই কত সুন্দর একটা পার্ক।
আপা বলো কেন, ম্যাডাম বলো। দেখাবো নাহার গার্ডেন সবাইকে। প্রথমে আমরা বাচ্চাদের সাইডে যাই, যেহেতু বাচ্চারা এখানে আসছে খেলতে, তো বাচ্চাদের সাইডে গিয়ে দেখি। ছোটবেলা চলে আসেন, ওইখানে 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 চলো চলো। এক সাইডে উঠে যাবো না তো? হ্যাঁ, খবরটা উঠে যান না কিন্তু। না না না, রেডি 1 2 3। ওয়াও, ওই মজা চলে আসতেছে ভিতরে ছোটবেলায়। ওয়াও, অনেক মজা লাগতেছে। ছোটবেলা তুমি এসো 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 এসো। আমি কিন্তু ঘোড়াতেই চড়বো, সব জায়গায় চড়বো। কি লাগে না, মজা লাগতেছে, একটু মজা খাইনি।
ওই স্লাইডে কেউ যায়।
ওই যে একটা আছে, চল চল। আমি আগে, আমি আগে, আমি আগে। না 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 না, আপনি তো চিটিং।
আমি কই বসবো?
টাকা টাকা একটু টাকা একটু টাকা।
দিও না, দিও না। আমাদের শাস্তি নিতেছে, দেখছেন? না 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 না,
থামাতে পারবো না, একলাই থামবে।
না না না, শেষ হয়ে যেত। চিন্তা কাজটা করলো কি? কাজটা করলো কি? এটা মাথা
আপনার যখন খিদে বেশি লাগে এই কাজটা
এইসব হরিণ চেয়ে খাচ্ছে তাজা তাজা, কারণ ওদেরকে অনেক কি করে,
যত্ন করে।
ওদেরকে চিপস দিলে চিপস খায়।
নাহার গার্ডেনে। তো আমি আর আমার ছোট খালার সুন্দর ড্রেস পরে এসেছি। তো আপনারা যদি আসতে চান নাহার গার্ডেন আসবেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের অনেক খেলাধুলার আর জায়গা আছে এখানে। আর এখন পর্যন্ত আমরা ভিতরে যেতেই পারিনি, এখন আমরা ভিতরে আপনাদেরকে দেখাবো কিভাবে বাইরে যে মানে ভিতরে প্রাকৃতিক মানে সিনারিটা কি সুন্দর দেখার, সেখানে গিয়ে দেখে আসি আমাদের সুন্দর সুন্দর কি কি আছে, সুন্দর সুন্দর পাহাড় আছে,
নৌকা আছে বানানো।
সুন্দর জায়গা। এখন আমরা একটু লাঞ্চের টাইম, আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা ঘুরে দেখাবো আসলে কতটা সুন্দর এই জায়গাটা। বাট আমি এর অনেক আগে আসছিলাম, কিন্তু এই সাইডটা আমি আসলে কখনোই আসিনি। এখন আমরা খুঁজতেছি একটা ছ্যাঁকা পড়া জায়গা খুবই সুন্দর, যেখানে আমরা বসে মজা করে খেতে পারবো। এই গাছের নিচে, এই যে এই গাছের নিচে আসো, এই যে এই গাছের নিচে পড়ি, সমস্যা নেই, আসো। তো এখন আমরা খেলবো পিলো পাসিং। আমাদের নাহার গার্ডেন এসে আমরা ভেবেছি যে একটা খেলার আয়োজন করি, তো আজকে খেলার আয়োজন করেছি পিলো পাসিং। দেখা যাক আজকের এই পিলো পাসিং খেলার পর ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটাই পুরস্কার আছে। এই তিনটে পুরস্কার, ফার্স্ট পুরস্কার ঘড়ি, সেকেন্ড পুরস্কার হিজাব, থার্ড পুরস্কার একটা লোশন। হাততালি হয়ে যাক। যাই হোক, স্টার্ট হয়ে যাবে এখন আমাদের পিলো পাসিং। ওদিকে
তুবা তুবা
তুবার কাছ থেকে
আমি তো ধরে সারবে না, তখনই বন্ধ করছে।
উঠে যাও, আর উঠে যেতে হবে।
স্টার্ট করলাম। রেডি
দাঁড়াও, আগে না।
রেডি এন্ড গো। ওর জোরে বাবা।
হয় না সাউন্ড।
আমি আপু।
থার্ড হয়ে গেছে।
তোমার আমার গিফট আমাকে দিবা।
যাই হোক,
আমি তোমার পাশে ওই ওই গড়ি আমুরে দিবি।
আচ্ছা তো গাইস আজকের উইনার পেয়ে গেছি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তুবা ইয়া উশরাত, উশরাত কই? উশরাত হলো ফার্স্ট, আর সেকেন্ড রাজেবু, থার্ড আমি। যাই হোক, তো আজকে গিফট উশরাতকে দিয়ে দিচ্ছি। আমরা একটা গিফট এনেছি উশরাতের জন্য গাইস, আপনাদেরকে দেখাচ্ছি। সেই গিফটটা দিয়ে দিচ্ছি। উশরাত পেল আজকে ঘড়ি।
ঘড়ি।
ঘড়ি। তো যাই হোক, তোমার কেমন লাগছে আজকে খেলায়?
অনেক ভালো।
তোমাকে তো দিতে চাই নাই, তুমি ঘড়ি গিফট পেয়ে চলে গেলা। যাই হোক, নিয়ে নিল ঘড়ি। সেকেন্ড পুরস্কার হলো, রাখো রাখো এখানে বসো। সেকেন্ড পুরস্কার হলো হিজাব। আমার রাজেবু চাদর আর হিজাব ওনার ভাগ্যে, ওনার ভাগ্যে আছে।
দুইটাই পেয়েছে। হাততালি।
হাততালি।
তোমাকে দিবা না? যাই হোক, আর আমার পুরস্কার লোশন, তো আমি লোশনটা ভুলবশত বাড়িতে রেখে এসেছি। যাই হোক, ওইটা আপনাদেরকে দেখিয়ে দিব। লোশনটা আমি নিয়ে আমাদের নাহার গার্ডেনের বিশাল বড় পাহাড়।
পানির কাছে যাবো রে। এই দেখো,
তো নাহার গার্ডেনের বিশাল বড় পাহাড় দেখবো। এখানে একটা জিনিস বেশি সুবিধা, এখানে জায়গায় জায়গায় ওয়াশরুম আছে, ফ্রেশ হওয়ার জায়গা আছে। আপনারা চাইলে এখানে ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জায়গা আছে, ড্রেস নিয়ে এসে খুবই ভালো মতো থাকতে পারবেন। পানির কাছে যাব না, আমরা যাব সামনে থেকে পানিতে, তো আপনাকে দেখাবো, খুবই সুন্দর। আর চলেন গাইস, আমরা নাহার গার্ডেনের পাহাড়ে উঠবো। চলো ওদিক দিয়ে। চলো এসো।
আমি পানির কাছে যাইতে চাই। এখানে অনেক সুন্দর ইয়ে আছে।
তো গাইস, আমরা নাহার গার্ডেনের পাহাড়ে এখন উঠতেছি। চলো আমরা পাহাড়ে।
এটা পাহাড়, এটা পাহাড়।
ইয়েস, এটা নাহার গার্ডেন পাহাড়,
টাইটানিক, উপরে একটা টাইটানিক আছে।
টাইটানিক জাহাজ উঠতে চলে এখন গাইস, দেখাই। আমরা নাহার গার্ডেন পাহাড়ে চলে এসেছি, তো আপনারা চলে আসতে পারেন। এটা টাইটানিক জাহাজ, অনেক উঁচু।
দেখো কত উঁচু, কত উঁচু দেখছো নিচ থেকে এটা।
আমি তো এখানে গিয়ে এখন হাঁপিয়ে গেছি। তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। আমরা ঢাকা থেকে এসেছি, আর ঢাকা থেকে খুবই সহজভাবে কিভাবে আসতে হয় সেটা আমি আপনাদেরকে কমেন্টস করে জানিয়ে দিব। তো এখানে বসার জায়গা আছে, বাট এটা নিচে থেকে দেখা যায় একদম সুন্দর একটা নৌকা, টাইটানিক জাহাজ।
হ্যাঁ হ্যাঁ, টাইটানিক, টাইটানিক জাহাজ।
তো এই সাইড দিয়ে উঠতে চাইছি, কিন্তু আসলে এই সাইড দিয়ে ওঠা যায় না, আপনাদেরকে দেখাবো। আমরা আসছি ওদিক দিয়ে ঘুরে।
ওই সাইডটাতে পাথর বেশি।
তো পাহাড়ে উঠে আমি হাঁপিয়ে গেছি। আপনি হাঁপিয়ে গেছেন? তো আমাদের টিম মেম্বাররা অর্ধেক নিচে আছে, আসতে পারেনি, ওনারা ওখানে বসে আছে।
আমি হালকা।
ভাবলাম আমি আর রাজি আপু গিয়ে পাহাড়টা দেখিয়ে আসি। তো ঢাকা থেকে আপনারা কিভাবে আসবেন সেটা আমি সহজভাবে বলে দিব ভিডিওর লাস্টে। বসে থেকে লাভ নেই, চলেন আপনাদেরকে দেখাই এখন সৌন্দর্যটা। তো আমি এটা আপনাদেরকে নিচে থেকে দেখাবো। এটা পুরোটাই একদম নৌকা একটা, আর নিচে থেকে বোঝা যায়, আর উপরে থেকে এটা বোঝা যায় না, যে কারণে আমি আপনাদের বোঝাতে পারছি না। তো খুবই সুন্দর টাইটানিক জাহাজ।
থাকো উপরে থাকো, আমরা ওই পাশে এদিক দিয়ে নামতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু জায়গা আছে।
তো গাইস এখন আমরা চেষ্টা করবো এদিক দিয়ে নামার। তুমি এদিকে এসো না, পড়ে যাবে তোমার।
আরে আমি নামছি এদিক দিয়ে, তোমরা আল্লাহ গো,
তুমি থাকো, উপারবো উপারবো। না আমি খালি পায়ে যাবো, পারবো না জুতা পরে। আচ্ছা গাইস আমরা দেখি পাহাড় দিয়ে নামতে পারি কিভাবে।
আমি
তো গাইস আমি পাহাড় দিয়ে নিচে নামবো, দেখা যাক।
আল্লাহ গো, হ্যাঁ
চলো তো গাইস
একটা লাফ দিয়ে উল্টিয়ে।
পাহাড় থেকে নামবো। ওই যে পাশে
গাইস অনেক কষ্ট করে এতটুকু নামছি।
এখন ইজি, ওই দিক দিয়ে নামতে আর ইজি হবে।
দেখেন
এদিক দিয়ে ঢাল, এই যে বালির সাথে আসার খাবি।
পাহাড় থেকে নামছি।
তোমরা তো আমায় দাও।
না তুই নাম,
গাইস আর আমি প্রো প্লেয়ার গিরি করব।
দুজনে মিলে নামতেছি পাহাড় থেকে। তো আমরা এখন পাহাড় থেকে নেমে গিয়েছি। ভয়ানকর একটা জায়গা।
ভয়ঙ্কর,
তোমার কেমন লাগছে বলো?
আর তো অনেক ভয় লাগছে, প্লাস অনেক ভালো লাগছে।
অনেক ভয় গাইস, এখান থেকে নামাটা খুবই খুবই রিস্ক, যা বলার মতো। আমার তো খুবই ভয় লেগেছে। তো অনেক উঁচা, অনেক উঁচা পাহাড়।
অনেক ভয় লাগছে, অনেক ভয় লাগছে।
কি রে জান্নাতটা কই গেল?
যাই গাইস চলে আসেন আমাদের। আমরা একটু শান্তি লাগছে পাহাড় থেকে নেমে আসার, একটু বসে একটু রিল্যাক্স হলাম। হ্যাঁ আমাকে ধরিস তো, আমরা একটু বসে একটু রিল্যাক্স হলাম। এই শান্তিটা পেতে হলে নাহার গার্ডেন আসতে হবে। অনেক সুন্দর জায়গা এবং অনেক গাছ, আর ঘাসগুলো এত সুন্দর যা বলার মতো না। ওখানে শুধু শুধু বসে বসে কিছু না বিছালে বসা যাবে। গাইস কি হবে এখন যদি আমি এইভাবে উঠে যাই? কি আসলে খারাপ। গাইস গাইস রাজিয়া করে দেই, গাইস রাজিয়া করে দেই,
ও ভাবে বলে নামতে হয় তুবা। গাইস এরা দুজন খেলতে পারে না।
না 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 না,
দেই রাজিয়া করে দিলাম দিলাম দিলাম।
এই না না,
চলে আসো।
পা ধোয়া লাগবে আমার।
গাইস এটা অনেক
অনেক মজা লাগতেছে তাই না? ঠাপাস করে পড়ে গেলাম এখন।
ছিঁড়া গেল, কি হলো, কোমরটা ভাঙবে আর কিছু না হলো।
না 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 না, কোমর ভাঙাইতে চাই না।
খুবই সুন্দর ভিউটা, অনেক ভালো। আপনারা অবশ্যই মানিকগঞ্জে আসলে ঢাকা থেকে মানিকগঞ্জে আসবেন এবং এত সুন্দর দেখেন গাইস, আপনারা যারা যারা ওই যে যারা যারা মানে পছন্দ করেন গ্রামের একদম প্রাকৃতিক দৃশ্যগুলো, সেগুলো অবশ্যই এখানে এসে উপভোগ করতে পারবেন।
পাখিটা অনেক বড়, অনেক বড়, লেজ অনেক বড়। এদিক থেকে তুলি আমরা, ক্যামেরাটা এদিকে নিয়ে আসি। এই যে দেখেন, একদম কাছে লাগাই। তো অনেক বড় গাইস, আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না যে এই কাকাতুয়া পাখিগুলো কত বড়, অনেক বড় বড়। ওখানে মানে বোঝা যায়, ভিতরে ভিতরে দাও ক্যামেরা।
হ্যাঁ, আমারটাই কাছে
কামড় দিবে না?
দিবে। হ্যাঁ,
হায় হায়, অনেক বড় ঠোঁট।
ওর ঠোঁট অনেক বেশি।
ওই আবার পেট তিনটা কালার।
হ্যাঁ গো, ওই রাগ হইতেছে, খেয়াল করছেন? ওই তো প্রচুর রাগ হইতেছে। হ্যাঁ, এগুলো তো ছবি তোলা নিশ্চয়ই এই জায়গায়।
না, ওইটা তুমি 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 তুলে নি।
এই যে তুলে। বাইরে থেকে যারা আসেন, ঢাকা থেকে যারা আসেন, যারা এখানে মেন থাকতে আসতে চান তারা এখানে এসে থাকতে পারেন। খুবই সুন্দর, আর নিরাপত্তার ব্যবস্থা খুবই ভালো ওনাদের, কোনো রকম কোনো ঝামেলা ঝুট ঝামেলা নাই। তো গাইস, আমাদের আজকে অনেক ভালো লেগেছে। তোমাদের সবাই কেমন লেগেছে?
খুব ভালো।
অনেক ভালো। আপনারা এখানে আসলে ঘুরতে আসবেন কোথায়?
মানিকগঞ্জ জেলা, সাটুরিয়া থানা, হলো নাহার গার্ডেন।
তো গাইস, আমাদের খুব ভালো লেগেছে আজকে ঘুরতে, আর ঘোরাটা খুবই ভালো ছিল। আমাদের টিম মেম্বাররা অনেক মজা পেয়েছে, আমরা মজা পেয়েছি। ইনশাআল্লাহ আপনাদের এরকম ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব। আর আপনারা আমাদের ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই Gallery BD তে কষ্ট করে হলেও লাইক, কমেন্ট, শেয়ার করতে। গাইস, আপনারা আমাদের ভালো ভালো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের Gallery BD তে সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।